আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি এবং দামামা। ইসরায়েল ইরান চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে আবার হামলা শুরু করেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ার অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আমরা সম্পূর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত জানালো ইরান। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলার মুখে তেল আবিবে জরুরি অবস্থা জারি। এদিকে চীনের সঙ্গে প্রয়োজনীয় যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের 90,000 টন মার্কিন অস্ত্র সরবরাহ, তানের আব্রাহাম ট্যাঙ্ক বিক্রি, বিশ্বজুড়ে বাণিজ্য শুরু। ঈদুল আজহার আগে রাতের লেবাননে ভয়ঙ্কর হামলা চালালো ইসরায়েল। গাজায় মানবিক বিপর্যয় মোকাবেলা করা বিশ্বের সকল মুসলিম সরকার জাতির দায়িত্ব ইরানের সর্বোচ্চ নেতা। আবারও গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। এবং সর্বশেষে জানিয়ে দেব নেতানিয়াহুর বাসভবনে আবারও নতুন করে ফ্ল্যাশ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। আমরা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের সঙ্গে টানাপোড়েন জের মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধি কোনো আশঙ্কা ইরানের নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। তবে তিনি এও বলেছেন যে ইসরায়েল যদি সত্যিকার হামলা করে সেক্ষেত্রে আমরা মোকাবেলা করার পূর্ণ প্রস্তুতি ইরানের রয়েছে। মঙ্গলবার রাজধানী তেহরানে এক মত বিনিময় সভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এর আগে বার বলেছি যে ইরান কখনো মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধি করতে চায় না। তবে এখানকার বাস্তবতায় এটি কথা স্পষ্ট প্রয়োজন যে আমরা যুদ্ধ ভয় পাই না। এই সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি আমাদের রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের সেনা সদস্যরা প্রস্তুত রয়েছেন। তবে আব্বাস আরাগচি ইসরায়েলের সঙ্গে আগে বাড়িয়ে যুদ্ধ না জড়ানোর পক্ষে বললেন। গত সোমবার ইরানের সামরিক বাহিনী এলিট ও শাখা ইসলামী রেভলিউশন গার্ডস কর্পসের আরজিসি কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম তাসনিম নিউজে জানিয়েছিলেন, ইসরায়েল হামলা সংক্রান্ত অন্তত 10টি পরিকল্পনা প্রস্তুত রেখেছে আইআরজিসি। প্রসঙ্গত, ইরান এবং ইসরায়েলের মধ্যপ্রাচ্যে দুই চিরবৈরী দেশ। মধ্যপ্রাচ্য ইরানের সমর্থন মদতপুষ্ট যেসব সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী রয়েছে সেগুলো প্রত্যেকটি লক্ষ্য রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে ধ্বংস করা। তবে দুদেশের বৈরিতা আরো বৃদ্ধি পায় 2023 সালে ইসরায়েল হামাস যুদ্ধ বাঁধার পর থেকে। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধ এখনো চলমান রয়েছে। এদিকে ইসরায়েল বাহিনী অভিযান শুরুর পর থেকে হামাসের প্রতি সহিংসতা জানিয়ে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ছোড়া হচ্ছে। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলার মুখে তেল আবিবে জরুরি অবস্থা জারি। ইসরায়েলের তেল আবিবে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছে দেশটির সেনাবাহিনী। পাশাপাশি বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সব ধরনের উড়োজাহাজ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম ভারতে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। এদিকে ইসরায়েলি হামলায় প্রস্তুতি নথি ফাঁসে বাইডেনের উদ্বেগ তদন্ত পেন্টাগন। এদিকে লেবানন সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ হামলার জেরে এই পরিস্থিতির উদ্বেগ হয়েছে বলে জানা গেছে। এর আগে হিজবুল্লাহ জানান, তারা তেল আবিবে শহরতলিতে নিরীহ অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে বড় আকারে বিস্ফোরণের সূত্রপাত হয়। আজ সকালে এই হামলায় তেল আবিবের আকাশপথে আসা হামলার সতর্কতা সূচক সাইরেন বেজে ওঠে। অপর এক বিবৃতিতে সংগঠনটি জানায়, ইসরায়েলের বৃহত্তর শহর হাইফার উত্তর পশ্চিমে অবস্থিত স্টেলা মারিন নৌঘাটিকে লক্ষ্য করে একঝাঁক রকেট ছুড়েছে। এর আগে তারা জানিয়েছে, তেল আবিবের শহরতলিতে দুটি অবস্থানে হামলা চালিয়েছে তারা। সূত্র ইন্ডিয়া টুডে। চীনের সঙ্গে প্রয়োজনীয় যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের সব পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। এর জবাবে বেইজিং ওয়াশিংটনের কৃষিপণ্য আমদানির উপর 10 থেকে 15% শুল্ক বসাইছেন। এসব উত্তেজনার মধ্যে দুই দেশ একে অপরের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে জড়াতে প্রস্তুত রয়েছেন বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের চীনের দূতাবাস বলছে, যদি ওয়াশিংটন যুদ্ধ চায় তা বাণিজ্য যুদ্ধ হোক, শুল্ক যুদ্ধ কিংবা যে কোনো ধরনের বন্দুক যুদ্ধ হোক, শেষ পর্যন্ত লড়াই প্রস্তুত রয়েছে বেইজিং। জবাবে যুক্তরাষ্ট্র সম্ভব হুমকির জন্য প্রস্তুত এবং তাদের সামরিক শক্তি আরো শক্তিশালী করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা পিন্টো হেস্টেন। এদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সঙ্গে ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জেরে দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে বলে জানান তিনি। এদিকে শুল্ক আরোপ নিয়ে ট্রাম্প শি জিনপিং ফলাফলের পর সমাধান আসেনি, উল্টো ট্রুডোকে গভর্নর বলে ফের কটাক্ষ করেছে ট্রাম্প। তবে কানাডার অর্থমন্ত্রী ডমিনিক লেংস্কো স্পষ্ট জানিয়ে দিয়েছে, পুরোপুরি শুল্ক প্রত্যাহার না করলে যুক্তরাষ্ট্রকে কোনো ছাড় দেওয়া হবে না, যে কোনো ধরনের মধ্যস্থতা মেনে নেওয়া হবে না। সূত্র আরটি রয়টার্স। ইসরায়েল 9000 টন মার্কিন অস্ত্র সরবরাহ, আব্রাহাম ট্যাঙ্ক বিক্রি, বিশ্বজুড়ে অস্ত্র বাণিজ্য। পার্সটুডে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, 2023 সাল থেকে 7 অক্টোবর থেকে পর্যন্ত 800তম মার্কিন অস্ত্রবাহী বিমান অবতরণের মাধ্যমে মোট 90,000 টনের বেশি মার্কিন অস্ত্র দখলকৃত ফিলিস্তিনে পৌঁছেছে। পার্সটুডে প্রতিবেদন অনুযায়ী অস্ত্র গাজা উপত্যকার উপর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 940টি বিমান ও জাহাজের মাধ্যমে দখলকৃত ফিলিস্তিনে পাঠানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানায়, সম্প্রতি অবতরণ করা 800তম বিমানটি যুক্তরাষ্ট্রে গঠিত একটি বিশাল আকাশ সামুদ্রিক সেতুর অংশ, যা গাজা যুদ্ধ শুরুর ঠিক পরে চালু হয়। এ পর্যন্ত 800টি বিমানের পাশাপাশি 140টি জাহাজের মাধ্যমে এই অস্ত্র স্থানান্তর করা হয়েছে। এদিকে ব্রিটেন সম্প্রতি তাদের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তথ্য প্রকাশ করেছে, যা ইনফ্যান্ট্রি গাইডেড SMN ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি, যা মাত্র 4 মাসে প্রস্তুত করা হয়েছে, ইউক্রেনকে সরবরাহ করা হয়েছে। ব্রিটিশ তথ্য অনুযায়ী এই ব্যবস্থার মাধ্যমে ইউক্রেনকে থেকে এ পর্যন্ত 400টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার 70% সফল হয়েছে। ইসরায়েল 9000 টন মার্কিন অস্ত্র সরবরাহ, আব্রাহাম ট্যাঙ্ক বিক্রি, বিশ্বজুড়ে অস্ত্র বাণিজ্য। পার্সটুডে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, 2023 সাল থেকে 7 অক্টোবর থেকে পর্যন্ত 800তম মার্কিন অস্ত্রবাহী বিমান অবতরণের মাধ্যমে মোট 90,000 টনের বেশি মার্কিন অস্ত্র দখলকৃত ফিলিস্তিনে পৌঁছেছে। পার্সটুডে প্রতিবেদন অনুযায়ী অস্ত্র গাজা উপত্যকার উপর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 940টি বিমান ও জাহাজের মাধ্যমে দখলকৃত ফিলিস্তিনে পাঠানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানায়, সম্প্রতি অবতরণ করা 800তম বিমানটি যুক্তরাষ্ট্রে গঠিত একটি বিশাল আকাশ সামুদ্রিক সেতুর অংশ, যা গাজা যুদ্ধ শুরুর ঠিক পরে চালু হয়। এ পর্যন্ত 800টি বিমানের পাশাপাশি 140টি জাহাজের মাধ্যমে এই অস্ত্র স্থানান্তর করা হয়েছে। এদিকে ব্রিটেন সম্প্রতি তাদের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তথ্য প্রকাশ করেছে, যা ইনফ্যান্ট গাইডেড SMN ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি, যা মাত্র 4 মাসে প্রস্তুত করা হয়েছে, ইউক্রেনকে সরবরাহ করা হয়েছে। ব্রিটিশ তথ্য অনুযায়ী এই ব্যবস্থার মাধ্যমে ইউক্রেনকে থেকে এ পর্যন্ত 400টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার 70% সফল হয়েছে। ঈদুল আজহার আগে রাতে লেবাননে ভয়ঙ্কর হামলা ইসরায়েলের। ঈদুল আজহার আগে রাতে লেবানন বৈরুতে দক্ষিণ অঞ্চলে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। বৃহস্পতিবার এক প্রতিবেদন ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc নিউজে তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়, হামলার আগে ইসরায়েল বাহিনী এলাকায় কয়েকটি ভবন খালি করার সতর্কতা জারি করেছিল। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা হিজবুল্লাহ একটি গোপন ইউনিট শনাক্ত করেছে, যা ভূগর্ভস্থ হাজার হাজার ড্রোন উৎপাদন করছিল এবং এটি ইরানের সন্ত্রাসী অর্থায়নে পরিচালিত হচ্ছিল। গত 6 মাস ধরে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চললেও অনেকটা অতর্কিতভাবে এই হামলা চালানো হয়। এই হামলার পর লেবানন প্রধানমন্ত্রী নওয়াব সালাম এক্সরে পোস্ট করে এই হামলাকে জঘন্য ইচ্ছাকৃত আক্রমণ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, আমি এই হামলাকে আমাদের স্বদেশ নিরাপত্তা, স্থিতিশীলতা, অর্থনীতির বিরুদ্ধে একটি পরিকল্পিত হামলা হিসেবে দেখছি, বিশেষ করে উৎসবের প্রাক্কালে এবং পর্যটন মৌসুমে। হামলার সতর্কতার উপর এই অঞ্চলে হাজার হাজার বাসিন্দা দ্রুত এলাকা ছেড়ে যান এবং ফলে সেখানে যানজটের সৃষ্টি হয়। পরে আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। সূত্র পার্স টুডে। গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবাজ ফিলিস্তিনের অবরুদ্ধ যুদ্ধ ভূখণ্ড ভূখণ্ড গাজা আবার দখল করে নেওয়ার জন্য হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, হামাস যদি বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে গড়িমসি করে তাহলে দখল করে নেওয়া হবে পুরো গাজা। লেবানন সংবাদ মাধ্যম আল মায়াদিনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে এমন এক সময় এই হুমকি দিলেন যখন মাত্র সপ্তাহখানেক আগে তার দেশ গাজায় নতুন করে হামলা চালানো হচ্ছে। এই হামলায় এখন পর্যন্ত ৭ শতাধিক ফিলিস্তিন নতুন করে নিহত হয়েছে। সর্বমোট সংখ্যা দাঁড়িয়েছে ৫,০০০-এর উপরে, ৫০,০০০-এর উপরে। ইসরায়েলি পার্লামেন্টে নেসেটের শুনানি নেতানিয়াহু বলেন, হামাস আমাদের বন্দীদের মুক্তি দিতে যত বেশি গড়িমসি করবে ততদিন বেশি বিরোধী দলীয় সদস্যতা বারবার বাধা দিচ্ছিল। ইসরায়েলি আইন প্রণেতা হামাসকে উদ্দেশ্য করে বলেন, আমি বলছি এর মধ্যে দখল অঞ্চল করা এবং অন্যান্য পদক্ষেপ অন্তর্ভুক্ত আছে যা আমি এখনো বিস্তারিত বলবো না। সূত্র ইন্ডিয়া টুডে। নেতানিয়াহুর বাসভবনে আবারও ফ্ল্যাশ বোমা হামলা। মধ্যপ্রাচ্যে কসাই ও হিটলার হিসেবে খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাসভবনকে লক্ষ্য করে আবার হামলার ঘটনা ঘটেছে। এবার বাড়ির বাগানে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি। রোববার বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উত্তর ইসরায়েলের শহর সিজারিতে নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়। এরপর বোমা দুটি ওই বাগানে ছুটে গিয়ে পরে ইসরায়েল পুলিশের এক বিবৃতিতে বলা হয়, এ সময় নেতানিয়াহুর তার পরিবারে কেউ বাড়িতে উপস্থিত ছিলেন না। এদিকে ইসরায়েলি পুলিশ আরো জানিয়েছে, দুটি ফ্ল্যাশ বোমা সাধারণত যুদ্ধবিমান বিশেষত সামরিক গোয়েন্দা বিমান থেকে ছোড়া হয়। বিস্ফোরণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণ উজ্জ্বল আলো ছড়ায়। এই হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে দাবি করেছেন দেশটির পুলিশ। রোববার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ও নেতানিয়াহু ঘনিষ্ঠ ইসরায়েলের কাটজ এক্সপোস্টে ঘটনাটি সবসীমা অতিক্রম করে গেছে। ইসরায়েলের নিরাপত্তা বিচারিক সংস্থাগুলোকে ঘটনার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আহ্বান জানান তিনি। এই ঘটনার নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ।